হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো একজন সাধুর গুণাবলী কী কী। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের পঁচিশ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তিতিক্ষাবহ কারুণিকা সুহৃদাহ সর্বদেহিনাম অজাত শত্রবঃ সন্তাহ সাধবঃ সাধুভূষণম। অর্থাৎ প্রথম শব্দটা শ্লোকে বলা হয়েছে তিতিক্ষাবহ, অর্থাৎ তিতিক্ষা, কৃষ্ণ ভজনের জন্য সব রকম কষ্ট কৃষ্ণ ভক্তেরা সহ্য করে চলেন। কৃষ্ণ ভক্ত সহনশীল হন, নানান বিরোধিতার সম্মুখীন হয়েও তাঁরা ভক্তি প্রচার করে থাকেন। তারপরে বলা হচ্ছে কারুণিকা, অর্থাৎ কারুণ্য। তিনি কেবল নিজের মুক্তিতেই সন্তুষ্ট নন, তিনি সর্বদা অন্যের মঙ্গলে চিন্তা করেন। সমস্ত ও অধপতিত জীবেদের প্রতি তিনি কৃপালু। শ্লোকে তারপরের শব্দটি হচ্ছে সুহৃদঃ, অর্থাৎ সুহৃদ ভাবাপন্ন। কেবল মানুষদের প্রতি নয়, সর্বদেহিনাম বা সমস্ত জীবেরই শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তিনি। সর্বজীবের প্রতি তিনি এমন আচরণ করেন যাতে তারা চরমে দুঃখময় জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। শ্লোকে তারপরের শব্দটি হচ্ছে অজাত শত্রবহ, অর্থাৎ অজাত শত্রু। তিনি কারোর প্রতি শত্রুভাব পোষণ করেন না, যদিও অকৃতজ্ঞ ব্যক্তিরা সাধুদের সঙ্গে কখনো কখনো শত্রুতা করে চলে। কাউকে শত্রু কাউকে মিত্র, এরকম দৃষ্টি বিষয় জড়বাদীদের হয়ে থাকে। সমস্ত জীবের প্রতি সাধুর যে আচরণ তা হল বদ্ধ জীবেদের ভববন্ধন মোচনই তার একমাত্র লক্ষ্য হয়ে থাকে। তারপরের শব্দটি হচ্ছে সন্তাহা, অর্থাৎ তিনি শান্তিপূর্ণভাবে বা শান্তভাবে শাস্ত্রের নিয়মকানুন পালন করেন এবং কায়মন বাক্যে সংযত থাকেন। তারপরে যে শব্দ দুটি রয়েছে তা হল সাধবাহা সাধুভূষণাহ, অর্থাৎ সাধক তিনি শাস্ত্রীয় বিধিনিষেধগুলি মেনে চলেন এবং কায়মন বাক্যে শ্রীহরির সেবা চিন্তন করে চলেন। তিনি কৃষ্ণৈকশরণ, অর্থাৎ কৃষ্ণ ভক্ত। তো আশা করি একজন সাধু গুণাবলী আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারলাম। পরবর্তীতে আবার এরকম পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।